আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভাবুন তো, আমাদের দেখা সকল নেয়ামত, সকল নিরাপত্তা আর সুস্বাস্থ্যের শুকরিয়া আদায় করার জন্য আমরা যদি খুব ছোট্ট একটি দোয়া পেয়ে যাই, যে দোয়াটি সকালে একবার পাঠ করলে সারা দিনের শুকরিয়া আদায় হয়ে যাবে এবং বিকেলে একবার পাঠ করলে সারা রাতের শুকরিয়া আদায় হয়ে যাবে, তাহলে কেমন হয়? চলুন আমরা জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি ওয়া মান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি ফাকাদ আদ্দা শুকরা লাইলাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলায় বলবে আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর, সে ওই দিনের শুকরিয়া আদায় করে নিল। আর যে ব্যক্তি বিকাল বেলায় বলবে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর, তাহলে সে সে রাতের শুকরিয়া আদায় করে নিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নেয়ামত বৃদ্ধি করে দেন। সুতরাং আমরা যদি সকালে এবং সন্ধ্যায় একবার করে এই দোয়াটি পড়ে নেই, তাহলে সারা দিনের শুকরিয়া আদায় হয়ে যাবে এবং সারা রাতের শুকরিয়া আদায় হয়ে যাবে, এবং আল্লাহ তাআলা এই দিনে আমাদেরকে যেই নেয়ামত দিয়েছেন, সামনের দিনে গিয়ে সে নেয়ামতকে আরো বাড়িয়ে দিবেন।